না, আপনার লজ্জা করে না সন্দীপ বাবু? আপনি Satyajit Ray এর সন্তান, আপনার একটু লজ্জা রয়েছে? যদি লজ্জা থাকে আজকের পর থেকে আপনি সিনেমা বানানো জাস্ট বন্ধ করে দিন। আপনি একটা অ্যানাউন্সমেন্ট করুন যে আমি সিনেমা বানানো থেকে রিটায়ারমেন্ট নিচ্ছি। বহু বছর হয়েছে বাবার সম্পত্তি ভাঙিয়ে, বাবার জাতীয় সম্পদ, বাংলার জাতীয় সম্পদ ভাঙিয়ে আমি খেয়েছি, আমার পরিবার চলেছে, আপাতত আমি এই সমস্ত কিছু থেকে বিরতি নিচ্ছি। বিরতি নয়, সারা জীবনের মতো এই সমস্ত কিছু থেকে আমি রিটায়ারমেন্ট নিচ্ছি। আমার ছেলে, মানে বংশগতভাবে যদি আমার ছেলেগুলো তৈরি করে, অন্তত আমার থেকে ভালো যেন তৈরি করে, তাহলেই আমি তার হাতে তুলে দেব। এত বাজে ফেলুদা হতে পারে? মানে একটা সিনেমা, আমি আমি মনে হয় এবছরের সবচেয়ে খাজা সিনেমা হলো Nayan Rahasya. আমি ট্রেলার দেখেই রিভিউ করেছিলাম, আমি জানি প্রচুর ফেলুদা ভক্ত রয়েছে, আমি নিজে কিন্তু ফেলুদা ভক্ত। আমাদের গর্ব হয় যে আমাদের কাছে Satyajit Ray ছিলেন, তিনি প্রফেসর শঙ্কু, ফেলু মিত্তির, তারিণী খুড়োর মতো চরিত্রগুলো তিনি সৃষ্টি করেছিলেন। বা আমরা শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে বড়দা বড়দা যে গল্পগুলো হয়, বা ব্যোমকেশের মতো চরিত্র আমরা পেয়েছি, এটা তো আমাদের গর্বের বিষয়। কিন্তু সেই জাতীয় সম্পদ নিয়ে যখন ছেলে খেলা হয় পর্দায় দেখতে পাই আমরা, মানে যাত্রাপালা, তার থেকে বাংলার যে বা কোনায় কোনায় রুরাল এরিয়ায় যে যাত্রাপালাগুলো এখনো হয়, সেই যাত্রাগুলো এর থেকে ভালো হয়। বিশ্বাস করুন, দু ঘন্টার ছবি, দু ঘন্টাও নয়, এক মিনিট সরি এক ঘন্টা চুয়ান্ন মিনিট মতো মনে হয় সিনেমার ডিউরেশন। দশ মিনিটের বেশি সিনেমাটা নেওয়া যায় না জাস্ট। মানে আমি টাইম গুনছিলাম কখন সিনেমাটা শেষ হবে, জাস্ট আমার আশি টাকা দিয়েছি, আমার আট টাকা ওঠেনি সিনেমাটার পেছনে, এত খাজা ফেলুদা হয়েছে। এবং আমি এটুকু বলতে পারি যে হত্যাপুরী এখনো অবধি যত ফেলুদা ছিল তার মধ্যে সবচেয়ে খারাপ ছিল আমার কাছে আর কি, খারাপ দেখা ফেলুদা, সবচেয়ে খারাপ ফেলুদা। এবং এই তালিকায় এক নম্বরে চলে গেল Nayan Rahasya, এর থেকে খারাপ ফেলুদা হতে পারে না। হ্যাঁ, এবারে Sandip Ray পরের বছর যদি আবার কোনো ফেলুদা নিয়ে আসেন, তিনি নিজেই রেকর্ডটা ভাঙবেন, আর কেউ ভাঙতে পারবে না এই ফেলুদা রেকর্ড। অতীব জঘন্য খাজা ফেলুদা হয়েছে। এবং এটা একটা সিনেমা না, এটা একটা যাত্রা পালা, যাত্রা মঞ্চ, আপনি ধরতে পারবেন না। ওভার অ্যাক্টিং, ওভার স্মার্ট, মানে মনে হচ্ছে যে উল্টো দিকে দর্শক বসে রয়েছে, দূর দূরান্ত পর্যন্ত গলা ছড়িয়ে দিতে হবে। অভিজিৎ বাবুর অভিনয় তো জটায়ুর চরিত্রে জঘন্যতম। জটায়ুর চরিত্র কোনো ভার চরিত্র নয়, হিউমার রয়েছে তার মধ্যে, বাংলার একটা দারুণ ক্যারেক্টার, আমরা গর্বিত যে জটায়ুর মতো একটা ক্যারেক্টার, লালমোহন গাঙ্গুলির মতো একটা ক্যারেক্টার আমরা পেয়েছি, সেই চরিত্রটাকে আপনারা ভারে পরিণত করেছেন। ফেলুদার কথা তো ছেড়েই দিলাম, ফেলুদা হিসাবে তো ইন্দ্রনীল সেনগুপ্তকে কোনোভাবেই মানায় না, এখানে সে ওভার স্মার্ট। কিরীটি রায় ক্যারেক্টার আর ফেলুদা যে এক নয়, এটা তাকে বুঝতে হবে, সে তো কিরীটি রায় থেকে বেরোতেই পারেনি, ফেলুদা কি করবে? আর আয়ুষের কথা আলাদা করে বলছি না, মানে তোপসেকে দেখে মনে হচ্ছে সে বোবা, বোকা, সে পৃথিবীর কিছুই বোঝে না, ভাজা মাছটা উল্টে খেতে জানে না। Sandip Ray তাকে বলে দিচ্ছেন চোখের ইশারা, তারপর তিনি পর্দায় সেগুলো নিয়ে অভিনয় করছেন, তিনি সবকিছুতেই অবাক হয়ে পড়ছেন।
এই ফেলুদা নিয়ে আমি কি রিভিউ করব? গোটা সিনেমাটা আমাকে মানে কি বলবো, এত খাজা সিনেমা, এবছরের সব থেকে খারাপ সিনেমা নয়ন রহস্য হয়েছে। আমার এক্সপেকটেশন ছিল যে অন্তত কিছু সিনেমার মধ্যে, হত্যাপুরীর মধ্যে, হত্যাপুরী খারাপ ছিল ছবিটা, তাও কিছু কিছু সেখানে থ্রিল মুভমেন্ট অন্তত ছিল, কিছু কিছু খুব কম থ্রিল বা ক্লাইম্যাক্সটা কিছু হলো দর্শকদের মধ্যে একটা এক্সাইটমেন্ট ক্রিয়েট করেছিল। এই সিনেমার মধ্যে কিচ্ছু নেই। প্রথমত এই যে গল্পটা, ফেলুদার যত লেখা রয়েছে, গল্প উপন্যাস রয়েছে, এই লেখাটা তুলনামূলক দুর্বল লেখা, তার প্রচুর ভালো লেখা রয়েছে, এই লেখাটা তুলনামূলক দুর্বল লেখা। আর এটা নিয়ে যখন সিনেমা তৈরি হচ্ছে, এর এক্সিকিউশন ভালো করা উচিত ছিল, এক্সিকিউশন নেই এখানে, হয়নি। না এখানে ক্যারেক্টারগুলোকে এস্টাবলিশ করা হয়েছে, ক্যারেক্টারগুলো নিজস্ব কোনো ভিত্তি রয়েছে, না ক্যারেক্টারগুলো অভিনয় ঠিকঠাক হয়েছে, অভিনয় জঘন্য হয়েছে সবার। তৃতীয়ত ক্যারেক্টারগুলো যাচ্ছেই না, ফেলুদার ক্যারেক্টার, জটায়ুর ক্যারেক্টার তোপসেকে মানাচ্ছেই না পর্দায়, দেখতে ভালো লাগছে না। একমাত্র সেখানে যদি দেখতে কাউকে ভালো লাগে বা ক্যারেক্টার যদি কেউ ফুটিয়ে তুলতে পারে, তো যে ইয়ের ক্যারেক্টার, তরফদারের যে ক্যারেক্টার ক্যারেক্টারটা আর কি, ওই চরিত্রটা একমাত্র ঠিকঠাক মতো হয়েছে, আর কোনো চরিত্র ফুটিয়ে তোলাই হয়নি। না এখানে গল্পের এক্সিকিউশন ঠিকঠাক মতো হয়েছে, গল্পটা চলছে তো চলছে, তার নাই কোনো আগার আর কোনো মাথা নেই। দর্শক একঘেয়ে মানে বোর ফিল করছে, দর্শক কানেক্টই করতে পারছে না ঘটনা। আর সত্তর দশক আশির দশকের কলকাতা বানিয়ে সেই কলকাতার মধ্যে আমি একদিকে টেলিফোনে কথা বলবো, অন্যদিকে মোবাইল দেখাবো, স্মার্টফোন দেখাবো, এদিকে আমি গাড়ি ইউজ করবো পুরোনো আমলের, এদিকে আমি ঝাঁ চকচকে শহর দেখাবো। দর্শক কি এতটাই বোকা ফেলুদার দর্শক? আমার তো এটা মনে হয় এখনো বাংলার মানুষ কিন্তু ফেলুদা দেখতে যান। আমি যে হলে দেখতে গেছিলাম, কিছু সংখ্যক অডিয়েন্স মানে ফ্যামিলি অডিয়েন্স কিন্তু সিনেমাটা দেখতে গেছিল, বা ঘরোয়া অডিয়েন্স, ফ্যামিলি অডিয়েন্স, তারা তো হতাশ হয়ে আমি দেখতে পাচ্ছিলাম তারা চুপ হয়ে রয়েছে যে এত খারাপ সিনেমা কি করে হতে পারে। তো যদি আমি নয়ন রহস্য নিয়ে এক কথায় বলতে আমার অতীব খাজা লেগেছে, খুবই খারাপ সিনেমাটা, হলে গিয়ে দেখবেন না, টাকা নষ্ট। যদি ওটিটিতে আসে পরবর্তীতে, যদি আড্ডা টাইমসে বা হইচইয়ে আসে, তাহলে সেখানে আপনারা দেখতে পারবেন এবং দেখার পরে আপনি সেখানে খিস্তি মারবেন, টাকা খরচ করে দেখার কোনো মানে হয়। তো এখানে নয়ন রহস্যের গল্পটা নিয়ে যদি বলতে হয়, এখানে আমরা দেখতে পাচ্ছি একজন বিস্ময় বালককে এবং একজন ম্যাজিশিয়ানকে, তরফদার ক্যারেক্টারটা যে প্লে করছেন, সে একজন বিস্ময় বালকের খোঁজ দিয়েছেন যে কিন্তু মানুষের চেহারা দেখে সংখ্যা গণনা করতে পারেন এবং এর ফলে তার জীবনে জীবনে কিছু বিপদ নেমে আসে, তার পেছনে বেশ কয়েকটা মানুষ পড়ে যায় এবং চেন্নাইতে তারা একটি শো করতে যায়, ম্যাজিক শো করতে যায়, সেখানে ফেলুদা তাদের সাথে যায় এবং সেখানে গিয়ে সেই বাচ্চাটির সাথে একটা ইনসিডেন্ট ঘটে যায়। কি সেই ইনসিডেন্ট এবং শেষ অবধি সেই বাচ্চাটা কি এই সমস্ত যে শত্রুপক্ষ তাদের থেকে মুক্তি পাবে, ফেলুদা তাকে কিভাবে বাঁচাবে, এটা জানার জন্য আপনাদেরকে হলে গিয়ে সিনেমাটা দেখতে হবে। এই সিনেমার আমার কাছে পজিটিভ পয়েন্ট কিছুই নেই। যদি পজিটিভ পয়েন্ট কিছু বলতে হয়, এক, হলে গিয়ে এখনো সেই ফেলুদার বিজিএম শুনতে খুব ভালো লাগে, ব্যাকগ্রাউন্ড মিউজিক। আর দুই হলো চেন্নাইয়ের যে দৃশ্যপট কিছু দেখানো হয়েছে সেগুলো দেখতে ভালো লাগছে। আর এই সিনেমার যে নেগেটিভ পয়েন্ট বলতে বাদ বাকি সমস্ত নেগেটিভ পয়েন্ট এখানে কোনো কিছুই ভালো লাগেনি। না এখানে অভিনয়, অভিজিৎ গৌরবনের সব থেকে জঘন্য, জটায়ু এর থেকে খারাপ জটায়ু আর হয়তো হতে পারে না। যাই হোক, এখানে অন্যান্য ক্যারেক্টারের কথা বললাম, দেবনাথ চ্যাটার্জি, রাজেশ শর্মা, বিশ্বজিৎ বাবু, ভরত কল, এদের মধ্যে রাজেশ শর্মা এবং দেবনাথ চ্যাটার্জির অভিনয় বেশ ভালো। অন্যান্য কারোর অভিনয় কিন্তু পোষায়নি এবং লাউড, প্রচন্ড পরিমাণে লাউড, মানে এটা যাত্রাপালা চলছে নাকি না সিনেমা চলছে আমি কিন্তু বুঝতে পারিনি। এই সিনেমার এক্সিকিউশন খুবই খারাপ। এই সিনেমার সিনেমাটোগ্রাফির কাজ খুব একটা ভালো লাগেনি। কিছু কিছু দৃশ্যপট অবভিয়াসলি ভালো, কিছু কিছু যে শ্যুটগুলো, কিছু যে দৃশ্যপটে যে শ্যুট নেওয়া হয়েছে আর কি, পুরোনো কারুকার্যের আর কি, সেগুলো দেখতে ভালো লাগছে। এছাড়া কিন্তু সিনেমার মধ্যে সিনেমাটোগ্রাফির কাজ কোনো কিছু ভালো লাগেনি, ঠিক আছে। আর এই সিনেমার ক্লাইম্যাক্স, গল্পটা তো কোনোভাবেই দর্শকদেরকে কানেক্ট করায় না, কোনোভাবেই আপনি সিনেমাটার সাথে কানেক্ট করতে পারবেন না। সিনেমা কোথা থেকে শুরু হচ্ছে, কোথায় শেষ হচ্ছে, চরিত্রগুলো কোনোভাবে এস্টাবলিশ করা হচ্ছে না। এবং ওই যে চরিত্রটা, ওই যে নয়ন রহস্য যে মেন যে বিস্ময় বালক আর কি, ওর চরিত্রের সাথে যদি দর্শক কানেক্ট না করতে পারে তাহলে ওর জন্য কেন ফেলুদা লড়াই করছে সেটা দর্শক কেন আগ্রহ সহকারে দেখবে, এটাই তো আপনারা বুঝতে পারছেন না। ওই ক্যারেক্টারটাকে তো দর্শকের সামনে আরো বেশি করে ইমোশনালি তুলে ধরার দরকার ছিল, সেটা কিন্তু কোনোভাবেই পরিচালক করেননি। যাই হোক, ক্লাইম্যাক্স কোনোভাবেই আপনাদের কিন্তু এক্সাইটমেন্ট ক্রিয়েট করবে না, এর আগে আপনারা বুঝতে পারবেন সিনেমা শেষ হওয়ার আগেই কে পুরো ঘটনার সাথে জড়িত রয়েছে। যাই হোক, এই সিনেমার ক্ষেত্রে কোনো কিছুই আমার ভালো লাগেনি। Satyajit Ray যদি থাকতেন এবং এই সিনেমাটা তিনি যদি দেখতেন, সন্দীপ রায়কে একটা একটা ঠাস করে একটা চড় মারতেন আমার মনে হয়। যাক, আর কিছু বলার নেই। পরের বছর আবার ফেলুদা আসবে এবং এই সিনেমাটা আপনারা মিলিয়ে নেবেন, পঁচিশ তিরিশ লাখ কিন্তু বিজনেস করবে, কারণ ফেলুদার একটা আলাদা অডিয়েন্স রয়েছে, ব্যোমকেশের রয়েছে, তারা ভালো হোক বা খারাপ হোক তারা কিন্তু সিনেমা দেখতে যান হলে। যাক, তাদের জন্য খারাপ লাগছে। আর আপনারা যদি ফেলুদা দেখে থাকেন নয়ন রহস্য আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। জয় হিন্দ।